অনার্স প্রথম বর্ষের সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব তোমাদের স্থানাঙ্ক রূপান্তর অধ্যায়ের একটি ম্যাথ নিয়ে। সো শুরুতেই আমরা ম্যাথটি খেয়াল করব এবং এই ম্যাথটি সমাধান করতে গেলে আমাদের যতটুকু বেসিক জানা দরকার আমরা সেই বেসিকটা জেনে আসার চেষ্টা করব। তো শুরুতেই ম্যাথটি খেয়াল করি। ম্যাথটি বলছে যে মূল বিন্দুর অবস্থান অপরিবর্তিত রেখে অক্ষদ্বয়কে কত পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আবর্তন করলে এই সমীকরণের রূপান্তরিত সমীকরণ নির্ণয় করো। যেহেতু আমরা আছি কোন অধ্যায়ের মধ্যে, আমরা আছি স্থানাঙ্কের রূপান্তর অধ্যায়ের মধ্যে, অর্থাৎ আমাদের ম্যাথগুলো এখন কি করতে হবে, যে রূপান্তরিত সমীকরণ নির্ণয় করতে হবে। ইতিমধ্যে এই অধ্যায়ের কিন্তু আমরা একটা দুইটা ক্লাস সম্পন্ন করছি, যেখানে আমাদের কি দেওয়া ছিল, বিন্দু দেওয়া ছিল। এখন আমাদের কি দেওয়া আছে, কোণ দেওয়া আছে। তাহলে কোণ দেওয়া থাকলে আমরা অঙ্কগুলো কিভাবে সমাধান করবো আমরা একটু জাস্ট দেখে নেওয়ার চেষ্টা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই নম্বরটা খেয়াল করবা। দুই নম্বরটা আমাদের কিন্তু এই অধ্যায়ের বেসিক ফর্মুলায় কি রয়েছে, দুই নম্বর রয়েছে, যেখানে বলছে যে মূল বিন্দুর অবস্থান অপরিবর্তিত রেখে অক্ষদ্বয়কে খেয়াল করতে হবে। কি করে ভাইয়া, থেটা কোণের। তাহলে থেটা বলতে হতে পারে তিরিশ ডিগ্রি, হতে পারে চল্লিশ, হতে পারে পঞ্চাশ, হতে পারে ষাট, হতে পারে নব্বই। থেটা কোণে আবর্তন করলে এক্স কমা ওয়াই এর রূপান্তরিত স্থানাঙ্ক কি হবে, X cos theta plus Y sine theta comma minus X sine theta plus Y cos theta এবং F of X comma Y equal zero. সমীকরণের রূপান্তরিত সমীকরণটা হবে এই যে এফ মানে এফ, তাহলে F of X cos theta minus Y sine theta, X sine theta plus Y cos theta. তাহলে আমরা খুব ইজিলি বুঝতে পারছি এই যে এক্স এর পরিবর্তে কি হবে, এক্স এর পরিবর্তে হবে X cos theta minus Y sine theta, আর এই যে ওয়াই এর পরিবর্তে কি হবে, X sine theta plus Y cos theta. তাহলে একটা ব্যাপার মনে রাখতে হবে, এটাও কিন্তু আমাদের একটা থিওরিক্যাল প্রমাণ, বাট এই প্রমাণ থেকে পরীক্ষায় প্রশ্ন আসে না বিধায় আমরা জাস্ট প্রমাণটা মনে রাখবো। কোন অঙ্কের মধ্যে কোণ দেয়া থাকলে আর রূপান্তরিত সমীকরণ নির্ণয় করতে বললে আমরা জাস্ট এক্স এর পরিবর্তে কি বসাবো, X cos theta minus Y sine theta, আর ওয়াই এর পরিবর্তে আমরা কি বসাবো, X sine theta plus Y cos theta. তাহলে আমরা আবার ফিরে যাই আমাদের সেই প্রশ্নে। তাহলে আমাদের প্রশ্নটি বলছিল কি বলতো, যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আবর্তন করলে এত সমীকরণের রূপান্তরিত সমীকরণ। তাহলে অঙ্কটা শুরু করার আগে আমরা আমাদের যে বেসিকটা শিখে আসলাম সেইটা একটু সাইড নোট দিয়ে রেখে দেবো। আমরা কি বসাবো, যে এক্স এর পরিবর্তে আমরা কি বসাবো, এক্স কস থেটা। এখানে থেটা মানে কত, এখানে কিন্তু প্রিয় ভাই বোনেরা থেটা মানে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ থেটার পরিবর্তে পঁয়তাল্লিশ বসাবো। প্রশ্ন ষাট থাকলে ষাট বসাবো, নব্বই থাকলে নব্বই বসাবো। তাহলে মাইনাস কি হবে, minus Y sine forty five degree. তাহলে আমরা এক্স এর পরিবর্তে বসাবো এক্স কস পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস ওয়াই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, আর ওয়াই এর পরিবর্তে আমরা বসাবো X sine forty five degree plus কি Y cos forty five degree. তাহলে এটা হচ্ছে আমাদের মূল ফর্মুলা, বা এতটুকু কাজ আমাদের করতেই হবে। তাহলে আমরা বলতে পারি দেওয়া আছে, কি দেওয়া আছে বলতে পারি, দেওয়া আছে দেওয়া আছে X square minus Y square equal five. এটা কয় নম্বর সমীকরণ ভাইয়া? এক নম্বর সমীকরণ দিলাম। তাহলে কি করতে হবে? এই এক নম্বর সমীকরণের কি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে রূপান্তরিত সমীকরণটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা বলতে পারি অতএব দেখো, অতএব কি বলতে পারি, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে এক নম্বর সমীকরণে এক নম্বর এক নম্বর সমীকরণের কি রূপান্তরিত সমীকরণ, রূপান্তরিত সমীকরণ। যখন এখন একটা সমীকরণকে কোন একটা কোণে রূপান্তর করব তখন কি লিখতে হবে? এক্স এর পরিবর্তে X cos theta minus Y sine theta, Y এর পরিবর্তে আমরা কি লিখবো? X sine theta plus Y cos theta. তাহলে আমরা জাস্ট এই এক নম্বরে এক্স এর পরিবর্তে আমরা কি বসাবো? এই সমীকরণটা বসাবো। তাহলে আমরা কি পাইছি যে X cos forty five degree minus Y sine forty five degree whole square minus X sine forty five degree plus Y cos forty five degree whole square equal five. তাহলে এখন জাস্ট আমরা মানগুলো বসায় দেবো। এক্স আমরা জানি cos forty five degree মানে কি one by root two minus Y into sine forty five মানে কত ওয়ান বাই রুট টু তার whole square minus X one by root two plus Y one by root two তার হোল স্কোয়ার ইকুয়াল ফাইভ। আমরা কিন্তু সবাই জানি, আমরা কি জানি? আমরা জানি sine forty five equal cos forty five equal কত হবে ওয়ান বাই রুট টু। এগুলো কিন্তু আমরা সবাই জানি। তাহলে জাস্ট আমরা ক্যালকুলেশন করি। এখন এটাকে আমরা লসাগু যদি করি তাহলে কত হবে রুট টু, অর্থাৎ কি এক্স মাইনাস কত ওয়াই তার square minus X plus Y by root two তার হোল স্কোয়ার ইকুয়াল ফাইভ। এখন দেখো তো প্রিয় ভাই বোনেরা, এই স্কোয়ারটা লবের সাথেও আছে হরের সাথেও আছে। তাহলে স্কোয়ারটাকে যদি আমরা হরকে করি তাহলে কত হচ্ছে আমাদের কত কত হবে ওয়ান বাই টু। কারণ কি এই রুট আর স্কোয়ার কেটে শুধু টু থাকবে, আর এখানে কি থাকবে X minus Y whole square. তাহলে এটা কার সূত্র আসছে A minus B whole square, অর্থাৎ কি কত হবে এটা হবে X square minus two X Y plus কত ওয়াই স্কোয়ার মাইনাস, একইভাবে এটা করলে কত হবে ওয়ান বাই টু, এটা কার সূত্র হবে এ প্লাস বি হোল স্কোয়ারের, অর্থাৎ লিখতে পারি A square plus two A B plus B square equal five. এখানে কিন্তু আমাদের ক্যালকুলেশন শেষ না, তাহলে এটা আমাদের কত আসছে, এটা কিন্তু লসাগু টু হয়।
লসাগু যদি টু হয় তাহলে আমরা একবারে লিখে দিই কত বলতো, X square minus two X Y plus Y square, যেহেতু এখানে লসাগু টু, পুরো পার্টটা লসাগু টু, ঘরে টু রয়েছে এখানে টু রয়েছে, তাহলে পুরো লাইন লিখতে হবে minus X square minus two X Y minus Y square. আমরা এক লাইন গ্যাপ দিয়ে ওই হরের যেই টুটা ছিল লসাগু টু, ওই টুটাকে আড় গুণ করে দিলে পাঁচ দুগুণে কত হবে, দশ হবে। তাহলে আমরা একটু দেখি যে কোনো জায়গা থেকে কোনো লাইনটা কাকে কাটে যাচ্ছে কিনা। তাহলে এখানে আমাদের X square plus X square minus কেটে যাচ্ছে, Y square plus Y square minus কাটছে, তাহলে এখানে কত থাকবে, তাহলে আমরা এখানে কত থাকছে, এখানে থাকছে minus two X Y minus two X Y মানে কি মাইনাস ফোর এক্স ওয়াই, আর টেনটাকে এই পাশে আনলে কত হবে মাইনাস টেন ইকুয়াল শূন্য। এটাকে দুই দ্বারা ভাগ করলে কত হয়ে যাবে, দুই দ্বারা ভাগ করলে হচ্ছে কি সরি মাইনাস দ্বারা আমরা গুণ করবো এবং টু দ্বারা ভাগ করবো, তো কত হচ্ছে আমাদের two X Y plus five equal শূন্য। অর্থাৎ ফাইনালি আমরা বলতে পারি যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে এই সমীকরণের রূপান্তরিত সমীকরণটা কত হবে, two X Y plus five equal শূন্য। সো আশা করি তোমরা কিন্তু এই প্রশ্নটি ক্লিয়ারলি বুঝতে পারছো। যদি তোমরা এই প্রশ্নটি বুঝতে পারো তাহলে আমার মনে হয় এই টাইপের সকল প্রশ্নের সমাধান তোমরা বাসায় ইজিলি করতে পারবা। আমরা বেশ কিছু প্রশ্নের বাসার কাজ দেবো। তবে একটা বিষয় খেয়াল করো, বলছে মূল বিন্দুকে স্থানান্তর না করে অক্ষদ্বয় কত ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আবর্তন করলে কি এই সমীকরণের রূপান্তরিত সমীকরণ নির্ণয় করে। একদম সেম টু সেম প্রশ্ন তোমরা বাসায় প্র্যাকটিস করবা। তাহলে আমাদের এই যে এই সমীকরণ এক্স এর পরিবর্তে কত হবে, আমাদের এক্স এর পরিবর্তে হবে দেখো x cos forty five minus কি ওয়াই সাইন ফোরটি ফাইভ, আর ওয়াই এর পরিবর্তে হবে কি হবে x sine forty five plus কি ওয়াই কস ফোরটি ফাইভ। তাহলে জাস্ট এই সমীকরণে এই মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করলে আনসার চলে আসবে। একইভাবে তোমরা তাহলে আমরা আশা করতেছি প্রিয় ভাই বোনেরা এই প্রশ্নগুলো কিন্তু তোমরা বাসায় খুব ইজিলি প্র্যাকটিস করতে পারবা। সো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সকলকে আসসালামু আলাইকুম।